মুহূর্তে
আমার ব্যবসার বয়স হলো আমার চল্লিশ বছর অভিজ্ঞতা।
আপনি ব্যবসা করতেছেন?
এই ব্যবসায়ী আমার, এটা আমার, আমি জাতীয় এটা ব্যবসায়িক, আমরা তৈলিজীবী।
ও আচ্ছা আচ্ছা, তাহলে অনেক দিন ধরে ব্যবসা করতেছেন, এই ক্ষেত্রে অভিজ্ঞতা অনেক।
হ্যাঁ, আমার চল্লিশ বছর আমার এই ব্যবসার অভিজ্ঞতা আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আপনারা জানেন আমাদের এই চ্যানেলে প্রতিদিনের আপডেট নিউজ দেওয়া হয়, বলতে প্রতিদিনের ফসলাদি দ্রব্যাদির দাম দর সম্পর্কে। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি নামক একটি হাটে। তো এই হাটটি লেগে থাকে সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার এবং প্রতি সোমবার এই হাটটি হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, এই হাটে ধান, সরিষা এবং গম এই হাটে বেচা বিক্রি হয়ে থাকে। তো আমরা সরাসরি কথা বলবো প্রান্তিক পর্যায়ে যে সমস্ত ধান চাষি ভাইরা আছে এবং সরিষা চাষি এবং গম চাষি ভাইরা আছে, সবার সাথে কথা বলে আজকে জানতে পারবো আজকের বাজার দরে ধান, গম এবং সরিষার বাজার দর সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, বর্তমান ধানের বাজার নাকি একটু কমে গেছে। আমরা সমস্ত বাজার ঘুরছি, প্রথমে এসে বাজার ঘুরে বিক্রেতা ভাইদের সঙ্গে কথা বলছি এবং ব্যবসায়িক ভাইদের সঙ্গে কথা বলছি। কথা বলে জানতে পারছি ধানের বাজার একটু কম। তো আমরা সরাসরি কথা বলবো ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে, ধান ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের বাজার দরে সকল প্রকার ধানের বাজার দর সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, ধানের বাজার দর জানার পরে আমরা সরিষা এবং গমের বাজার দর সম্পর্কে জানবো, সাথে থাকুন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যুক্ত হচ্ছি আমাদের একজন ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। তো ইতিপূর্বেও ব্যবসায়িক ভাইয়ের কথা আমরা নিছি, তো আমাদের চেনা মুখ, পরিচিত মুখ। তো ভাইজানের সঙ্গে কথা বলে আমরা জানতে পারবো আজকের বাজার দরে সকল প্রকার ধানের বাজার দর সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের বাজার দরে কোন ধানের বাজার দর কেমন চলতেছে?
আজকে উনত্রিশ ধান যাচ্ছে এগারোশো পঞ্চাশ।
কমে আসছে?
হ্যাঁ, কমে আসছে, মন করা একশো টাকা দেড়শো টাকা কম।
আর অন্যান্য ধান?
অন্য অন্য উনচল্লিশ যাচ্ছে নয়শো পঞ্চাশ, বিনা সেভেন নয়শো বিশ তিরিশ, আমন নয়শো থেকে সাড়ে নয়শো টাকা,
ও আচ্ছা আচ্ছা। আর ওই যে স্বর্ণা ধান যেটা আছে,
আর স্বর্ণদানা নয়শো থেকে সাড়ে নয়শো টাকা, সবগুলোই দেড়শো টাকা মন কম।
তার মানে সবগুলোই কমে আসছে। ও আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু শুনলেন আমাদের ব্যবসায়িক ভাইয়ের কথা, সকল প্রকার ধানের দাম একটু কমে আসছে। তো ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাজারে ধানের আমদানি কম। তো এই মুহূর্তে আমরা জানতে পারলাম ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে আজকের বাজার দরে ধানের সকল প্রকার ধানের বাজার দর সম্পর্কে। আমরা এই মুহূর্তে কিন্তু চলে যাব সরিষা এবং গমের বাজার দর জানতে। তো দর্শক বন্ধুরা, আমাদের সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি গমের পাইকারি বাজারে। তো আজকের বাজার দরে গমের দাম কেমন চলতেছে অবশ্যই জানবো হলো ব্যবসায়িক ভাইদের ভাইদের কাছে।
ভাইজান, আপনি কি গম নিয়ে আসছেন? আপনার গমটা কত বলতেছে ভাইজান?
সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো বলতেছে। তো কয় মন গম নিয়ে আসছেন আজকে?
আমি আজ অল্প আনছি, এক মন আনছি, পাঁচশো কম আছে।
এক মন নিয়ে আসছেন। এই বছরে গম চাষ করছিলেন কতটুকু?
গম চাষ করছিলাম বিঘে দেড়েক।
দেড় বিঘা। সবগুলোই মানে কাটা হয়ে গেছে।
হ্যাঁ, সব কাটা হয়ে গেছে।
ফলন কেমন ছিল এবছরে ভাইজান?
ফলন আর কত, ফলন তেমন ভালো না, এবার বৃষ্টি বাদল হয় নাই তো, তো ই ভালো না।
ফলন ভালো না। ও আচ্ছা আচ্ছা। তো আজকের বাজার দরে বলতে এগারোশো পঞ্চাশ টাকা বলছে।
জি জি,
আচ্ছা, এর বেশি বলে নাই?
না এর বেশি বলে না।
আচ্ছা ঠিক আছে। ভাইজান, আপনি কি গম নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
কয় মন গম নিয়ে আসছেন?
মন তিনিক, তিন মন,
হুম, তিন মন নিয়ে আসছেন। তো দাম কত বলতেছে?
সাড়ে এগারোশো, এগারোশো থেকে বারোশো পর্যন্ত দাম।
সাড়ে এগারোশো। আজকে কি সর্বোচ্চ বারোশো টাকা বাজার আছে?
হ্যাঁ, বারোশো।
তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু সরাসরি মানে গম চাষি ভাইদের কথা শুনলেন। আমরা এই মুহূর্তে যুক্ত হচ্ছি একজন গম ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের গমের বাজার দর এবং গতকালকের গমের বাজার দর। গতকালকের বাজার দর নাকি একটু বেশি ছিল। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি গম কিনতেছেন তাই না?
কালকে গম কিনছি হলো বারোশো আশি তেরোশো, না কালকে, হ্যাঁ।
কালকে?
গমের আমদানি খুব কম, ফলন কম, খালি পেঁয়াজের আবাদ হয়েছে, পেঁয়াজের আবাদ হয়েছে, এই জন্য খালি গমের আবাদ বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর গমের ফলন হয়েছে বারো পনেরো ষোলো মন ফলন হয়েছে, গম বাম্পার ফলন, কিন্তু আবাদ কম।
আচ্ছা আচ্ছা। গমের দামটা যে বর্তমান যে পরিমাণে আছে, আগামীতে বাড়ার সম্ভাবনা কি পাওয়া যায়?
গমের দাম অবশ্যই বাড়বে, গমের আবাদ কম আছে, গমের দাম বাড়বে, এ দাম থাকবে না।
আরো বাড়বে। ও আচ্ছা আচ্ছা। তো ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরিষার বাজার দর জানবো। আমরা এখন যুক্ত হচ্ছি একজন সরিষা ব্যবসায়িক আঙ্কেলের সঙ্গে। আঙ্কেলের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের বাজার দরে সকল প্রকার সরিষার বাজার দর সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা ধরেন, সমস্যা নেই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকের বাজার দরে সরিষা কত মন কিনছেন?
বাজার বাজার প্রথমের থেকে আমরা কিনছি, মানে বাজার যখন এই আপনার মাল লাগে সে সিজনের থেকে কিনছি আমরা পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ সাড়ে সাঁত্রিশশো টাকা পর্যন্ত মাল কিনেছি।
হুম হুম কিনছেন।
তো এখন বর্তমানে বাজার ধরেন আপনার সেতি আছে হলো সেতি সরিষা, যেটা সেতি হলুদ যেটা, সেটা ধরেন আপনার বর্তমান বাজার হলো আপনার চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো।
জি জি, হলুদ যেটা। আচ্ছা আচ্ছা,
আর এ মাঘি সরিষা যেটা লাল সরিষা, এরা সাড়ে তেত্রিশশো চৌত্রিশশো টাকা বাজার আছে বর্তমান বাজার।
জি জি। আজকের বাজার
হ্যাঁ, আজকের বাজার
বলতে বর্তমানে এরকমই চলতেছে বাজার।
চলছে এইরকম চলছে সাড়ে তেত্রিশশো থেকে চৌত্রিশশো এই আপনার এই মাগি মালটা, আর পঁয়ত্রিশশো আছে, সাড়ে চৌত্রিশ পঁয়ত্রিশশো টাকা আছে আপনার সেতি মাল।
আচ্ছা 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 আচ্ছা। ও, আগামীতে সরিষার বাজার দর মানে বাড়ার সম্ভাবনা দেখেন কি?
সম্ভাবনা যদি না থাকে তাহলে ব্যবসায়িক লস খাবে, মানে লস খাবে।
ও আচ্ছা আচ্ছা, বলতে আপনারা অনেক দামে মাল কিনে রাখছেন।
অনেক দামে মাল আমার সাড়ে সাঁত্রিশশো আটত্রিশশো টাকা পর্যন্ত মাল কিনা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার ব্যবসার বয়স হলো আমার চল্লিশ বছর অভিজ্ঞতা।
এই মুহূর্তে আপনি ব্যবসা করতেছেন?
এই ব্যবসায়ী আমার, এটা আমার, আমি জাতীয় এটা ব্যবসায়িক, আমরা তৈলিজীবী।
ও আচ্ছা আচ্ছা, তাহলে অনেক দিন ধরে ব্যবসা করতেছেন, এই ক্ষেত্রে অভিজ্ঞতা অনেক।
হ্যাঁ, আমার চল্লিশ বছর আমার এই ব্যবসার অভিজ্ঞতা আছে।
আঙ্কেলের কিন্তু ব্যবসার বয়স চল্লিশ বছর যাচ্ছে, তো এক্ষেত্রে আঙ্কেলের অভিজ্ঞতাটা অনেকটাই বেশি। তো এই যে মাল কিনে রাখছে, দেখতে দেখতে পাচ্ছেন ঘরের মধ্যে মাল কিনে রাখছে, আবার বাড়িতেও বাড়িতেও আছে, এক দেড়শো মন বাড়িতেও আছে।
আর বাড়িতেও আছে, বাড়িতে আমার দেড়শো মন মাল আছে। হ্যাঁ, বাড়িতে আছে এক দেড়শো মন মাল আছে।
তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকে এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।